এমন করে চলতে থাকলে তো আমাকে বাপের বাড়ি চলে যেতে হবে।
তাছাড়া আমাদের কার্যসিদ্ধি হয়ে গেলে না হয় ওর একটা ব্যবস্থা করে ফেলবো। আমাদের দুইজনের সাথে ও কোনোভাবেই পেরে উঠবে না। তোমরা তো এখানে গুপ্তধনের উদ্দেশ্যেই এসেছো, কিন্তু তোমরা সেই গুপ্তধন সহজে নিবে না।
সে তার সঙ্গীদের কথা অমান্য করতে পারল না। পাশে দুজনে মৃত অবস্থায় পড়ে আছে। তাদের মুখ একেবারে নীল এবং গুপ্তধনকে পাহারা দিয়ে আগলে রেখেছে এক ভয়ঙ্কর বিষধর সাপ। বহু বছর আগের কথা, চিত্রাপুর গ্রামে রতন নামে এক সৎ কাঠুরিয়া ও তার বউ বাস করত। রতন খুবই পরিশ্রমী ছিল, কিন্তু সে তার পরিশ্রমের মূল্য কখনোই পেত না। একদিন পেট ভরে খেলে তো আর একদিন অনাহারেই থাকতে হতো তাদের। দেখো, বাচ্চাটা ক্ষুধার জ্বালায় কেমন ছটফট করছে, ঠিকমতো দুধও পাচ্ছে না। আমাদের যদি একটা গরু থাকতো তাহলে আর দুধের জন্য কষ্ট করতে হতো না। তাছাড়া সেই দুধ বিক্রি করে কিছু টাকাও পাওয়া যেত, আমাদের সব সমস্যা দূর হয়ে যেত।
তুমি গরু কেনার কথা বলছো গিন্নি? আমাদের কি আর সেই অবস্থা আছে? গরু কেনার জন্যই বা এত টাকা কোথায় পাবো বলো? যেই টাকা রোজগার করে আনি তাতে তো আমাদের একবেলা খাওয়াতেই চলে যায়। বাচ্চার দুধটাও তো ঠিক মতো কিনতে পারি না।
শুধু কাঠ কেটে কি আর সংসার চলে বলো? প্রয়োজনে তো মজুরের কাজ করতে পারো, তাতে তো কিছুটা বেশি টাকা পেতে পারো।
আমাকেই বা কে কাজ দেবে বলো গিন্নি? এই গ্রামে যে কাজের বড়ই অভাব। আজকাল কেউ ঠিকমতো কাঠও কিনতে চাচ্ছে না। হাতে গোনা দুই একজন যাও কাঠ কেনে, তাও আবার খুব কম টাকায় কেনে।
দেখো, আমি এত শত বুঝি না। বাচ্চাটাকেও তো ঠিক মতো খাবার দিতে হবে, তাকেও তো মানুষ করতে হবে। আমার কথা না হয় বাদই দিলাম, জীবনে সুখ কি তার দেখাই তো পেলাম না। এমন করে চলতে থাকলে তো আমাকে বাপের বাড়ি চলে যেতে হবে। এরপর রতন মনের কষ্টে কাজের সন্ধানে বেরিয়ে পড়ল। অনেক চেষ্টা করেও সে কোনো কাজ পেল না।
না, এত চেষ্টা করেও তো কোনো কাজ পেলাম না। দেখি জঙ্গল থেকে বেশি করে কাঠ কেটে না হয় পাশের গ্রামে গিয়েই বিক্রি করব। জানি না কবে আমাদের দুঃখের দিন শেষ হবে, কবেই বা আমি আমার স্ত্রী সন্তানদের মুখে হাসি ফোটাতে পারবো। কতদিন যে এভাবে চলবে কে জানে।
এরপর রতন জঙ্গলে গিয়ে কাঠ কাটতে শুরু করলো। এমন সময় ঘোড়ায় চড়ে দুইজন আগন্তুক এই রাস্তা দিয়ে যাচ্ছিল। তারা রতনকে দেখে সেখানে থামল।
কি হ্যাঁ, তুমি কি সব সময় এই জঙ্গলেই কাঠ কাটো? জি মশাই, বলতে পারেন, এই জঙ্গলেই আমার বেড়ে ওঠা। তা আপনাদেরকে তো ঠিক চিনলাম না, দেখে তো মনে হচ্ছে এদিকে একেবারেই নতুন। তা বলতে পারো, আমরা সেই সুদূর থেকে এসেছি। তুমি যেহেতু এই জঙ্গলেই আসা যাওয়া করো, তাহলে তো তোমার এই জঙ্গলের সব জায়গায় ভালোই জানাশোনা রয়েছে। তা তো জানাশোনাই, তবে আপনারা আসলে কোথায় যেতে চাচ্ছেন তা আমাকে পরিষ্কার করে না বললে আমি বুঝবো কি করে? আর শোনো, একে না হয় আমাদের সাথেই নিয়ে নেই। আমরা যেহেতু জঙ্গলের ভেতরটা ঠিক মতো চিনি না, এমন একজনকে সাথে নিলে তো ভালোই হয় যে জঙ্গলটা ঠিক মতো ভালোভাবে চেনে। আমার মন ঠিক সায় দিচ্ছে না। আমাদের ভাগে আরেকজনকে কেন আমরা শরিক করতে যাব? এত দূর যেহেতু এসেছি, বাকিটা না হয় আমরাই খুঁজে নিতে পারবো। তুমি ঠিক বুঝতে পারছো না, আমাদের একজন লোক প্রয়োজন। তাছাড়া আমাদের কার্যসিদ্ধি হয়ে গেলে না হয় ওর একটা ব্যবস্থা করে ফেলবো। আমাদের দুইজনের সাথে ও কোনোভাবেই পেরে উঠবে না।
তারপর তারা কাঠুরিয়াকে তাদের উদ্দেশ্যের কথা জানায়।
দেখো, আমরা এখানে গুপ্তধনের সন্ধানে এসেছি, যা এই জঙ্গলের ভিতরেই কোনো এক গুপ্ত জায়গায় রয়েছে। তুমি যদি আমাদেরকে সেই রহস্যময় গুপ্ত জায়গাটি খুঁজে পেতে সহায়তা করো, তাহলে আমরা যে গুপ্তধন উদ্ধার করব তা আমরা তিনজনের মধ্যে সমান ভাগে ভাগ করে নেব।
গুপ্তধনের কথা শুনে কাঠুরিয়াও রাজি হয়ে যায়। তারা গ্রামে গিয়ে কাঠুরিয়ার জন্য আরও একটি ঘোড়া নিয়ে তিনজনে একসাথে বেরিয়ে পড়ল।
চলতে চলতে রাত্র নেমে আসলো। চারদিকে ঘন অন্ধকার নেমে আসে। সেই সময়ে জঙ্গলের ভেতরে তারা একটি পরিত্যক্ত বাড়ি দেখতে পায়।
মনে হচ্ছে এই বাড়িতে দীর্ঘদিন যাবৎ কেউ থাকে না। শুনেছি এখানে এক সাধু বাবা থাকতো, কিন্তু বহু বছর যাবৎ কেউ আর ওনার দেখা পাননি। আমার মনে হয় আজকের মতো রাতটা এখানেই থাকা উচিত।
পরদিন সকালে তারা যখন বেরিয়ে পড়ার জন্য তৈরি হলো, তখনই এক সাধু বাবা তাদের সামনে হাজির হলো।
তোমরা ফিরে যাও, আমি জানি তোমাদের এখানে আসার উদ্দেশ্য কি। তোমরা তো এখানে গুপ্তধনের উদ্দেশ্যেই এসেছো, কিন্তু তোমরা সেই গুপ্তধন সহজে নিতে পারবে না, বরং অকালে তোমাদের প্রাণটা হারাবে। তোমাদের আগে আরো অনেকেই এখানে এসেছিল গুপ্তধনের খোঁজে, কিন্তু তারা কেউ আর বেঁচে ফিরতে পারেনি। তার চেয়ে বরং তোমরা যেখান থেকে এসেছো সেখানেই চলে যাও, এটাই তোমাদের জন্য মঙ্গল হবে।
সাধু বাবার কথা শুনে রতন চিন্তায় পড়ে গেল। কিন্তু দুই আগন্তুক ছিল অত্যন্ত লোভী ও আত্মবিশ্বাসী। তারা হেসে সাধু বাবার কথা উড়িয়ে দিয়ে বলল,
আমরা এত দূর এসেছি, এখন ফিরে যাব কেন? আমরা কি বোকা নাকি?
ঠিক বলেছ, গুপ্তধনের কথা জেনেও ফিরে যাওয়াটা বোকামি হবে। চলো চলো, আমরা আমাদের কাজ করি।
কিন্তু রতনের মনে সাধু বাবার কথা গভীরভাবে রেখাপাত করল। সে ভাবল,
সাধু বাবা নিশ্চয়ই কিছু জানেন, হয়তো সত্যি এখানে বিপদ আছে।
কিন্তু সে তার সঙ্গীদের কথা অমান্য করতে পারল না। তারা তিনজন আবার জঙ্গলের গভীরে যাত্রা শুরু করলো। কিছু দূর যাওয়ার পর তারা একটি গুহা দেখতে পেল। গুহার মুখে একটি বিশাল পাথর ছিল, যেন কেউ সেটি সযত্নে রেখেছে। প্রথম দুজন আগন্তুক উত্তেজিত হয়ে বলল,
এই গুহার ভিতরে নিশ্চয়ই গুপ্তধন আছে।
তারা পাথর সরানোর চেষ্টা করলো, কিন্তু পাথরটি একটুও নড়ল না।
রতন পাথরটির দিকে এগিয়ে গেল, কিন্তু হঠাৎ তার মনে পড়ল সাধু বাবার কথা।
ভাইয়েরা আমার, মনে হচ্ছে এখানে কিছু গোলমাল আছে। চলুন আমরা বরং ফিরে যাই। তুমি ভীতু, যদি সাহস না থাকে তাহলে চলে যাও, আমরা নিজেরাই করব।
রতন তাদের কথা শুনে কিছুক্ষণ চিন্তা করল। সে যখন পাথরটির দিকে হাত বাড়ালো, হঠাৎ পাথরটি নিজে থেকেই সরে গেল। তৎক্ষণাৎ একজন লাঠি দিয়ে কাঠুরিয়ার মাথায় আঘাত করল। সাথে সাথে কাঠুরিয়া মাটিতে লুটিয়ে পড়ল। তারপর তারা দুজন আনন্দে চিৎকার করে গুহার ভিতরে প্রবেশ করল।
ও গুপ্তধন, গুপ্তধন, গুপ্তধন!
গুপ্তধন, গুপ্তধন, গুপ্তধন! বাঁচাও, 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 আ বাঁচাও, বাঁচাও!
তাদের আর্তনাদ শুনে কাঠুরিয়ার জ্ঞান ফিরে আসে। সে গুহার ভেতরে প্রবেশ করে দেখে গুপ্তধনের পাশে দুজনে মৃত অবস্থায় পড়ে আছে। তাদের মুখ একেবারে নীল বর্ণ হয়ে গেছে এবং গুপ্তধনকে পাহারা দিয়ে আগলে রেখেছে এক ভয়ঙ্কর বিষধর সাপ। কাঠুরিয়ার সেই সাধু বাবার কথা মনে পড়ে যায়। সেই সাপকে উদ্দেশ্য করে বলে,
আমি আপনার গুপ্তধন চাই না, আমি চলে যাচ্ছি। আমার অভাবের কারণে দারিদ্রতা দূর করার জন্যই এখানে এসেছিলাম। আমাকে ক্ষমা করবেন। আমি কথা দিচ্ছি, আমি আর কখনোই এখানে আসব না।
হঠাৎ করে এক আলোর ঝলকানিতে সাপ এক সাধু বাবাতে রূপান্তরিত হয়।
হে কাঠুরে, তোমার সততা আর দারিদ্রতা সম্পর্কে আমি অবগত আছি। তোমার যতটুকু প্রয়োজন তুমি এখান থেকে নিয়ে যেতে পারো। আমি এক হাজার বছর যাবৎ এই গুপ্তধন পাহারা দিচ্ছি, যাতে কোনো লোভী আর দুষ্টু লোক এই গুপ্তধন হাত করতে না পারে। তুমি তোমার যতটুক প্রয়োজন তুমি তুমি নিয়ে যাও এখান থেকে।
হে সাধু বাবা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমার বেশি গুপ্তধনের প্রয়োজন নেই। আমি আমার অভাবটুকু পূরণ করতে পারলেই হলো। আমি আমার অভাব পূরণ করে যতটুকু অবশিষ্ট থাকবে তা আমার গ্রামের সকল অভাবী ও দরিদ্র মানুষের মাঝে বিতরণ করে দিব।
এভাবেই একজন কাঠুরিয়া তার সততা ও নির্লিপ্ততার জন্য গুপ্তধন লাভ করে। তার কথা মতো গুপ্তধনকে তার এলাকার সকল দরিদ্র অভাবীদের মাঝে বিতরণ করে দেয়।